হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমি তোমাদের মাঝে চলে আসলাম তোমাদের এক নতুন বন্ধু, নতুন ইউটিউবার। প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে, আমার পাশে দেখো। আমার ইউটিউবের জার্নি আজ থেকে শুরু করা এই নতুন ভিডিওটা, প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। ছোটো বড়ো সবাই সবাইকে সাপোর্ট করলে আমরা সবাই একদিন এগিয়ে যাব। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে তোমার মতামত জানাবে এবং আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমিও তোমাদের মতো একটা সাধারণ ঘরের মেয়ে, আমিও চাই লাইফে কিছু একটা করতে। প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। এখানে আসতে আমারও একটা কষ্টের কারণে আমার এখানে আসা। প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, এটাই আমার চাওয়া। আর আমার এই ভিডিওটা তোমরা সবাই বেশি বেশি শেয়ার করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমার ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে যে একটা পরিবেশ সত্যিই খুব ভালো লাগে গ্রামের এই দৃশ্যগুলো দেখতে। সকাল সকাল উঠে নিরিবিলি পরিবেশ, সব সবজি বাগান, এটা সেটা কত দেখতে কত সুন্দর লাগে, তাই না? সেটা গ্রামের পরিবেশগুলো আসলে অনেক সুন্দর। এখন তো আমের সিজন, কাঁঠালের, আমাদের গাছ মাশাআল্লাহ আমও ধরেছে, কাঁঠালও ধরেছে, প্রত্যেকটা গাছে মোটামুটি সব কিছুই আছে। মরিচ গাছে মরিচ ধরেছে, আলহামদুলিল্লাহ, দেখতে খুব ভালো লাগে। কাঁঠালগুলো মাশাআল্লাহ। আর দেখো আমার ছেলেটা কি করতেছে, ও সকাল সকাল উঠে ওর নানুর সাথে সব গাছে পানি দিতে যাইব, মানে ও পানি দিবই, এ নিয়ে ও প্রতিদিন বায়না করে, কান্নাকাটি করে। তাই ও সকাল সকাল ঘুম থেকে উঠে ওর নানুর হাতে দেখলে পানি দৌড়াইয়া যায়, নানু আমি দিব পানি, আমি দিব, ও পানি দিবেই। তারপর ওর জন্য খাবার বানালাম, সকালের নাস্তা হালকা পাতলা। এমনি তো ও ভাত খাইতে চায় না একবারই, এগুলো একটু পছন্দ করে, তাই ওর খাবারটা বানাবো, মানে ওকে আগে খাইয়ে নেব। অনেক বেলা হয়ে গেছে, ছোটো মানুষ রাত্রেও খায় না ভাত মাত, এমনি ঘুমাই যায়। সবাই দেখতে থাকো ভিডিওটা। এবার আমি আমার ছেলেকে খাইয়ে নেব। তারপর ওর খাবার শেষ, এবার আমি নিজে একটু খেয়ে নেবো হালকা পাতলা। সকালে রুটি খেতে আমি বেশি পছন্দ করি, ভাত একদমই ভালো লাগে না। তারপর আম্মু কচু শাক কাটতে বসে গেছে, নিজের এখানের, আমাদের নিজের এখানে কচু শাক লতি আল্লাহর রহমতে অভাব নেই। ওইখান থেকে আম্মু টাটকা টাটকা কাইটা আনে, রান্না করে, সত্যি খুব ভালো লাগে। গ্রামের সত্যি এই সবজিগুলো নিজের জায়গাতে টাটকা কাইটা নিয়ে আসে রান্না করলে আসলে খুব মজা লাগে। তারপর দুধ জাল দিতেছি, দই বানাবো। প্রচুর গরম তো, এই গরমের মধ্যে দই খেতে সত্যি খুব ভালো লাগে। দুধ ঠান্ডা হওয়ার পরে দইয়ের বীজ দিয়ে দিলাম। তারপর দুধটা ভালো করে নেড়ে চেড়ে মাটির পাত্রে দইটা বসাবো। দুধ ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, হালকা গরম আছে, হালকা গরম পাততে হয়। এবার পাত্রে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর উপরে একটা প্লেট দিয়ে ঢেকে নেব। তারপরে সেট করে উপরে একটা যে কোনো বাড়ি কিছু দিয়ে দেবো যাতে এটা গরম থাকে। এখন চলে এলাম দুপুরে খাবার খেতে। আজকে আছে মুরগি মাংস বোনা, শুটকি বোনা আর ডাউল মাছ ভাজা। আলহামদুলিল্লাহ আজকে এগুলোই ছিল দুপুরের খাবার। ছেলেকে অল্প করে আগে খাইয়ে নিলাম। ফাইনালি আমার দইটা সত্যি খুব ভালো করে জমে গেছে। আমি ফ্রিজ থেকে নামাইলাম, ঠান্ডা ঠান্ডা গরমে দিয়ে খুব অসাধারণ। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।